কখন থাকি ডাকপার নেকসুন শোনেন না, মোর গলাটাই মনে হয় ভাঙি গেল। আর কি কাম দিছেন, এত ছোট ফুটে কেউ লাগান যায়? আইসো মুখে না লাগিয়ে দিয়ে যাও, তাড়াতাড়ি আইসো।
ও দাদা, দাদা, দাদি তোরে এই সময় কি নাকবার কয়? তুই কি নাকবার দিছিস? তোকে না নাকবার এই অসময়ে কি নাকবার কয় গো দাদা? আহা।
কি জ্বালা রে বাবা, আজকালের পোলা পাইন কি কইলে কি বুঝে। আরে মুই জামাটা সেলাই করবার দিছো, সেই জন্যে তোর দাদি মোরে সুই আর সুতাটা নাকবার কয়। তুই কি থাকি কি যে বুঝিস, কি যে আইলো যুগে, পোলা পাইন কি থাকি কি বুঝে।